প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। দুপুরে ইউএনডিপির প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে এ তথ্য জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। বলেন, জনবলের দক্ষতা বৃদ্ধি এবং প্রযুক্তিগত সহায়তা দিতে কাজ করছে UNDP. এ বিষয়ে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেন, এদেশে কবে নির্বাচন হবে তা ঠিক করবে সরকার এবং জনগণ।
ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে বর্তমান কমিশন। এ কাজে তাদের দক্ষতা বৃদ্ধি ও প্রযুক্তিগত সহায়তা দেবে UNDP. দুপুরে নির্বাচন ভবনে এ নিয়ে ইসির সাথে বৈঠকে বসে ইউএনডিপির প্রতিনিধি দল।
টেকনোলজিক্যাল সাপোর্ট, ক্যাপাসিটি ডেভেলপমেন্টের জন্যে, আমাদের প্রশিক্ষণের জন্যে এই ধরনের সহযোগিতা চেয়েছে। ওনারা 10 দিনের ভিতরে একটা প্রস্তাবনা নিয়ে আমাদের সাথে আবার আসবেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসি সচিব জানান, জুন জুলাই নয়, জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী কাজ করছে কমিশন।
আমাদের প্রস্তুতিটা হচ্ছে আমাদের যে প্রধান মহোদয়, উপদেষ্টা মহোদয় যে উইন্ডোটা দিয়েছেন সেই উইন্ডো নিয়ে আমরা কাজ করছি।
পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সচিবের সঙ্গে বৈঠক করেন গোয়েন লুইস। জানান, বাংলাদেশে কবে নির্বাচন হবে তা ঠিক করবে এদেশের সরকার ও রাজনৈতিক দল।
That's outside of the scope of the election mission. It's really a political party government decision. So that, I mean, we're not touching on timelines, or that's really a decision of the government, Professor Yunus and the political parties.
Gwen Lewis জানান, স্থানীয় সরকার নয়, শুধু জাতীয় নির্বাচনে সহায়তা চেয়েছে ঢাকা। তাই ইসি ছাড়াও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবে জাতিসংঘ assessment team.
They'll meet a range, every political party we can think of in Bangladesh.
M A Aziz, Jamuna news, Dhaka.